খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার মাইসছড়ির নতুনপাড়া গ্রামের মিতা চাকমা, তিনি একজন গৃহিণী। প্রায় আট বছর আগে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে গবাদি পশু পালন করতেন তিনি। এছাড়া বিভিন্ন সমিতিতে টাকা সঞ্চয় করতেন। পরে তিনি প্রায় পাঁচ বছর রাঙামাটি থেকে টেক্সটাইলের কাপড় এনে স্বল্প লাভে ঘরে বসে বিক্রি করতেন। এতে তার মাসে প্রায় নয় থেকে দশ হাজার টাকা আয় হতো। পরে তিনি তার স্বামী স্বদেশপ্রীতি চাকমার কাছে একটি টেক্সটাইল কারখানা প্রতিষ্ঠা করার কথা বললে তার স্বামী সম্মতি দেন।
আমার সাহায্যতা হচ্ছে উনি একজন যেহেতু গৃহিণী, কিন্তু গৃহিণীর পাশাপাশি সবসময় সে বিভিন্ন কাজে জড়িত থেকে আমাকে আর্থিকভাবে সহায়তা করে। যুব উন্নয়নে যখন প্রশিক্ষণ নেয় তখন থেকে সে কিন্তু এই চেতনা উদ্ভব হয়। এই যে টেক্সটাইল করার পিছনে উদ্যোক্তা হচ্ছে সে কিন্তু রাঙ্গামাটি টেক্সটাইল থেকে এখানে কিছু কিছু আইটেম ফেলুন খাডি ইত্যাদি নিয়ে আসতো। এখানে ঘরে বসে সে হয়তো পার পিস হিসেবে একটা ইন্টারেস্ট দিয়ে বিক্রি করতো। তো দেখা যায় যে এক সময় তার এটার ব্যাপারে খুবই আগ্রহী এবং যদি আমি যদি ওনাকে যদি একটু আর্থিকভাবে হেল্প করি হয়তো সে টেক্সটাইল বসানোর ক্ষেত্রে সম্ভব হবে। সেই জন্য আমি আমার নিজের ইচ্ছে থেকে আমি ওনাকে কিছু আর্থিক সহযোগিতা করে আজকে এইটুকু পর্যন্ত টেক্সটাইল তার স্থাপন করা সম্ভব হয়েছে, এটা আমি মনে করি। এইভাবেই আমার সহযোগিতা।
রাঙামাটিতে টেক্সটাইল কারখানা দেখে এসে প্রায় পাঁচ মাস আগে নিজের বাড়ির কাছে স্বামীর সহযোগিতায় একটি টেক্সটাইল কারখানা গড়ে তোলেন। কারখানার নাম দেন মিতা টেক্সটাইল। তার টেক্সটাইলে এখন পাহাড়ি নারীদের পরিধেয় বস্ত্র পিনন হাদি ও গামছা তৈরি হচ্ছে। তিনি প্রথমে কর্মচারীদের তিন মাস প্রশিক্ষণ দেন। প্রশিক্ষণ শেষে তাদের বেতনভুক্ত কর্মচারী হিসেবে চাকরি দেন। মিতা চাকমা এখন নিজেও স্বাবলম্বী আর অন্যদেরও কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। মিতা টেক্সটাইল হওয়ার পর থেকে এলাকার বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এখন বিশ জন কর্মচারী কাজ করছেন এখানে।
আমি মিতা টেক্সটাইলে একজন কর্মচারী। মিতা টেক্সটাইলে আমি দীর্ঘ তিন মাস পর্যন্ত প্রশিক্ষণ অবস্থায় ছিলাম। এখন আমার প্রশিক্ষণ শেষ হওয়ার পরে আমি মিতা টেক্সটাইলে একজন কর্মচারী হিসেবে আছি, নিযুক্ত আছি। এই কর্মসংস্থানের মাধ্যমে আমরা আমাদের পরিবারকে সচ্ছলভাবে চালাতে পারছি।
মিতা টেক্সটাইল আগে উনি এক সময় রাঙ্গামাটি থেকে কাপড় এনে বিক্রি করতেন, এখন নিজে একটা প্রতিষ্ঠান খুলেছেন। এখন আমরা ওখানে চাকরি নিয়েছি, চাকরি নিয়ে অনেক কিছু সুযোগ সুবিধা পাচ্ছি। যারা বেকার আছেন তারাও সুযোগ সুবিধা নিতে পারতেছে।
দৈনিক চল্লিশ সেট পিনন হাদি, সাতটি গামছা ও চারটি পাজারা উৎপাদন হচ্ছে। পর্যায়ক্রমে তিনি মাফলার ও লুঙ্গি তৈরি করবেন বলে জানিয়েছেন। মিতা চাকমা দুই হাজার তেইশ সালে জেলার শ্রেষ্ঠ জয়িতা হন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমার স্বামীর সাথে পরামর্শ করলাম, আমি যে কারখানা ঘুরে আসলাম, আমার তো খুব একখান ইচ্ছা আছে এই কারখানা বয়াইলে আমার জায়গায় কি কেমন হবে? তো আমার স্বামী যখন সহযোগিতা করলো, হয় যে স্যার করতে পারেন, অসুবিধা নাই, তুমি তোমার যদি আশা থাকে, এভাবে করে আশা দিল। তারপরে আমি দাঁড়াই দাঁড়াইয়ে দেখছি এই কারখানাটা নিয়ে বা ইয়ে জিনিসপাতি যখন কিনে আনলাম, এই কিনে বসে দেখি দেখি যে অনেক লোক বেকার সমস্যায় আছে, এরা এসে নিজে সহযোগিতা করলো। তারপরে নিজেরাই নিজে ইয়ে করে আমি সুতা তুতা কিনে দিছি, সুতা কিনে দিয়ে তারপরে ওরা খুবভাবে ইয়ে সহযোগিতা করলো। এখন ট্রেনিং প্রাপ্ত হয়ে এখন খাবার বানাচ্ছি। আমাদের কারখানা এখন দশটা চলছে। আমাদের কারখানা এখন বিশ জন মোটামুটি আছে।
এ বিষয়ে খাগড়াছড়ি মহিলা বিষয়ক অধিদপ্তরের ভারপ্রাপ্ত উপপরিচালক সুস্মিতা খিসা বলেন, মিতা চাকমা চাইলে তাকে সব ধরনের সহযোগিতা করা হবে।
এবং আমি শুনেছি তার এখানে বিশ জন নারী পুরুষ কর্মী আছে এবং আমরা এই তার এই কর্মকাণ্ডকে আমরা ইয়ে করছি, সাফল্য আসুক এই কামনা করছি। এবং সেই সাথে সে যদি আমাদের কাছ থেকে মহিলা বিষয়ক অধিদপ্তরের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা চায় তাহলে আমরা সেই সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত আছি। সেই সাথে সে যদি তার উৎপাদিত পণ্যগুলো বিপণন করতে চায়, আমাদের এখানে বিপণন কেন্দ্র আছে, আমাদের কাছে আসলে আমরা তার পণ্যগুলো বিপণনের সুযোগটা আমরা করে দিতে পারবো এবং ঋণের ব্যবস্থা আমরা করে দিতে পারবো।
স্থানীয়রা মনে করেন, মিতা টেক্সটাইল সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আরও শিক্ষিত বেকারের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। খাগড়াছড়ি থেকে রূপায়ণ চাকমার তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.